Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবছর আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছিলে, সেটা হতে পারে ই গ্রুপের জন্য বা এম গ্রুপের জন্য, তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে। এখন তোমাদের কাছে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, দাদা চয়েস ফিলিং কবে থেকে স্টার্ট হবে? চয়েস ফিলিং সংক্রান্ত আপডেটও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে। তার জন্য প্রোফাইল সেকশনটাকে লগ ইন করবে। আমি একজন ক্যান্ডিডেটের প্রোফাইলটা অলরেডি লগ ইন করে নিয়েছি। দেখো এখানে যেই ক্যান্ডিডেটের প্রোফাইলটা আমি লগ ইন করেছি সে এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করেছিল। তুমি এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করে থাকো বা ই গ্রুপের জন্য, নতুন বেশ কিছু অপশান দেখো এখানে শো করছে। ই গ্রুপের ক্ষেত্রেও র্যাঙ্ক স্ট্যাটাস এবং চয়েস স্ট্যাটাস, এবং এম গ্রুপের ক্ষেত্রেও র্যাঙ্ক স্ট্যাটাস এবং চয়েস স্ট্যাটাস, এই দুটো অপশান কিন্তু নতুন এখানে শো করছে। র্যাঙ্কের ওপর ক্লিক করলে আপাতত পেজটা শুধুমাত্র রিফ্রেশ হচ্ছে, কোনো রকম র্যাঙ্ক কার্ড এখানে শো করছে না। তবে কিভাবে তোমরা তোমাদের র্যাঙ্ক চেক করবে সেই নিয়ে অলরেডি দুটো ভিডিও আমি শেয়ার করেছি, সেই দুটো ভিডিও দেখে তোমরা তোমাদের র্যাঙ্কটা চেক করতে পারবে। এবং চয়েস ফিলিং সেই সংক্রান্ত দেখো অপশানটা সবথেকে নিচে কিন্তু এখানে রয়েছে চয়েস স্ট্যাটাস, এবং এর পাশে লেখা রয়েছে choice filling is open now, click here to start. এর ওপর যখনই ক্লিক করবে একটা পরিচিত পেজ, চয়েস ফিলিংয়ের একটা পরিচিত পেজ দেখো এখানে ওপেন হয়ে গেছে। প্রত্যেক বছরের মতো একটা পরিচিত পেজ এখানে রয়েছে, যেখান থেকে তোমরা তোমাদের চয়েস ফিলিংটা করতে পারবে। আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের ইনফরমেশনটা প্রোভাইড করার জন্য, কারণ চয়েস ফিলিং কিন্তু IT অ্যাডমিশনের খুব গুরুত্বপূর্ণ একটা স্টেজ, তাই এটা নিয়ে ডিটেল ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রচুর কিছু এর মধ্যে রয়েছে যেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে হবে। চয়েস ফিলিং নিয়ে বেশ কিছুটা সময় রয়েছে তোমাদের হাতে, তাই খুব বেশি তাড়াহুড়ো করবে না এই জিনিসটা নিয়ে। আজকে আর তেমন কিছু বলবো না, মেনলি ইনফরমেশনটা প্রোভাইড করার জন্য এই ভিডিওটা করা। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.